আসসালামু আলাইকুম। আজকে আইলাম মাছরে খানি দেওয়াত, কই দেখি মাছে খায়নি। ইবা বাজারি খানি খাওয়াইয়া আমি মাছরে অভ্যাস করছি না, যার কারণে হয়তো একটু লেটে আর মাছ। আমি ন্যাচারাল খানি খাওয়াই। দেখাইবার লাগি ক্লোজ করিয়া তুলিও চাই। সাইজ তো মোটামুটি ভালা আইছে। মাছ মানে খাওয়া দেখা যার না লাগের, সাইজটা বড় অই যাওয়ার কারণে দেখা যায় না খানি। ওই যে ছোট অইলে সাইজ দেখা গেল না, বড় অই গেছে তো মাছ কিছু, মানে খুব ভালা অইলে বাসে না। ওকে, ইনশাআল্লাহ সব পুকুরি তো ওলাখান মাছ অই গেছে আমার। নেক্সট আপডেট দিমু সামনে দি ইনশাআল্লাহ আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।